আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি শেখ জুবায়ের। আজকে আমি খুবই আনন্দিত, কারণ আমি এখন থেকে অর্গানিক ফুড নিয়ে আর কোনো টেনশন নাই। কারণ আমি যে খাবারগুলোই পছন্দ করতেছি, যে খাবারগুলো আমি নিজে খাই, এই খাবারগুলো এখন থেকে আপনাদেরকে দেওয়ার জন্য আমি প্রস্তুত। কারণ এর মধ্যে একটা হলো আমাদের দেশি চিনাবাদাম। আর এই বাদামটা খাওয়ার জন্য আমাদের কি পরিমাণ যে পেরেশানি ভোগাইতে হয়, যারা আমরা খেয়ে থাকি তারাই বুঝি। তার মধ্যে একটি পেরেশানি হলো, প্রথম বাদাম যাতে খাইতে মন চা খুঁজে খুঁজে শুরু করি, বাদামওয়ালা মামা কোথায় আছে। এই বাদামওয়ালা মামার কাছে যাই, গিয়ে বলি মামা বিশ টাকার বাদাম দেন। মামা বিশ টাকার বাদাম দেওয়ার পরে মামার কাছে বিশ টাকার বাদাম নিয়ে বাদামটাকে ছুলতে হয়। কত কত কষ্ট করে ছুলে এই বাদাম হাতে নেই, নিয়ে লাল বর্ণের যেই ছোলাটা আছে এটাকে পরিষ্কার করে ফু দিয়ে ফেলিয়ে তারপরে বাদামটা খাইতে হয়। আর এই কষ্ট করে বাদাম খাওয়ার মজা এটা থাকে না। অনেকে বলে না ভাই, বাদাম খাওয়ার মজাটা হলো কষ্ট করে খাওয়া। আরে ভাই, কষ্টের ফল তো মিষ্টি হয়, এটা তো ঠিক আছে। এই জন্য কি সবসময় কি কষ্ট করেই খাবেন? এই জন্য মনে করেন যখন কাজ নাই তখন তো কষ্ট করেই খাবেন, যখন কাজ আছে তখন কি কষ্ট করেই খাবেন? না, তখন কষ্ট করে খাওয়ার কোনো প্রয়োজন নাই। আর এই কষ্টের কথা চিন্তা করে এখন থেকে আমরা নিয়ে আসছি আপনাদের জন্য দেশি চীনা বাদাম। আর এই বাদামের কষ্ট করে আপনার ছিলতে হবে না, কষ্ট করে পরিষ্কার করতে হবে না, শুধু এরকম একটা বয়ম নেবেন, এরকম করে একটি বয়মের মুখটা খুলবেন, খুলে হাতে ডালবেন আর বিসমিল্লাহ এভাবে মচমচ করে খেয়ে উঠবেন। কোনো কষ্ট নেই, কোনো পেরেশানি নেই। মাশাআল্লাহ, খুবই সুস্বাদু। এই বাদামটি যারা খেতে চান দেরি না করে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন।